আজকে আমরা শিখব Transformations of sentences assertive to interrogative. Note five. Assertive sentence টিতে Nothing থাকলে Interrogative করার সময় Nothing এর স্থানে Anything বসাতে হয়, অথবা Nothing উঠে গিয়ে Interrogative Sentence এর শুরুতে What বসাতে হয় এবং হোয়াটের পর helping verb plus extension বসাতে হয়। Assertive sentence, he knows nothing, অর্থাৎ Assertive sentence Nothing থাকলে আমরা দুইভাবে Interrogative Sentence করতে পারি। আমরা শুরুতে helping verb বসাবো, নোজ ভার্বটি V one. Assertive sentence he knows nothing, এই সেন্টেন্সে কোনো হেল্পিং ভার্ব চোখে দেখতে পাচ্ছি না। Am is are was were shall should can could may might will would have has had do did does, এখানে কোনো হেল্পিং ভার্ব আমরা চোখে দেখতে পাচ্ছি না। আমরা যদি হেল্পিং ভার্ব চোখে দেখতে না পারি, আমরা যদি হেল্পিং ভার্ব চোখে দেখতে না পাই তাহলে আমাদেরকে হেল্পিং ভার্ব খুঁজে বাইর করতে হবে। এখানে নোস মেইন ভার্বটি হচ্ছে নোস, নোস নো ভার্বটি হচ্ছে ভি ওয়ান এবং তার সাথে এস রয়েছে। আমরা জানি মেইন ভার্বটি যদি ভি ওয়ান হয় এবং তার সাথে যদি এস বাই এস থাকে, ধরে নিতে হবে উক্ত ভার্বের সাথে হেল্পিং ভার্ব হিসেবে ডাজ রয়েছে। নোস, সো এখানে হেল্পিং ভার্ব হিসেবে ডাজ রয়েছে, হেল্পিং ভার্বটি আমরা শুরুতে বসাবো ডাজ। আমরা এখানে ডাজেন্ট বসাবো না এই কারণেই, কারণ Assertive sentence টি নেগেটিভ, he knows nothing এটি নেগেটিভ সেন্টেন্স, তাই আমরা শুধু Interrogative করব। আমরা Interrogative নেগেটিভ করে যে Interrogative Sentence তৈরি করি, এখানে আমরা সেটি করব না, কারণ he knows nothing এটি নেগেটিভ সেন্টেন্স। শুধু আমরা হেল্পিং ভার্বটিকে শুরুতে বসাবো। এখানে ডাজ বসালাম, এরপর সাবজেক্ট হচ্ছে হি, এস অর্থাৎ ডাজ এখানে চলে গেছে, বাকি থাকে know. Does he know, nothing এর পরিবর্তে বসবে এনিথিং। যেহেতু Interrogative Sentence, শেষে আমরা বসিয়েছি প্রশ্নবোধক চিহ্ন। অথবা আমরা আরও একভাবে he knows nothing এই সেন্টেন্সটিকে Interrogative Sentence করতে পারি। আমরা এখন Nothing এর পরিবর্তে হোয়াট বসাবো। Nothing, এই Nothing এর পরিবর্তে আমরা হোয়াট বসাবো। What, হোয়াটের পর আমরা হেল্পিং ভার্ব বসাবো। ভার্বটি ভি ওয়ান, তার সাথে এস রয়েছে, অর্থাৎ আমরা ধরে নিব এখানে হেল্পিং ভার্ব রয়েছে does. What does he know. যেহেতু Interrogative Sentence তাই শেষে আমরা প্রশ্নবোধক বসিয়েছি। আমরা আরও একটি এক্সাম্পল করব, Friendship is nothing but a name. Friendship is nothing but a name. তাহলে আমরা শুরুতে হেল্পিং ভার্ব বসাবো is, friendship, Nothing এর স্থানে হবে এনিথিং বাট আ নেম। যেহেতু Interrogative Sentence সেহেতু আমরা শেষে প্রশ্নবোধক চিহ্ন দিয়েছি। এবার আমরা আরও একভাবে Friendship is nothing but a name এই Assertive sentence টিকে Interrogative করব। আমরা Nothing এর পরিবর্তে হোয়াট বসাবো, হোয়াট, এরপর হেল্পিং ভার্ব is, What is friendship but what is friendship but a name. যেহেতু Interrogative Sentence, শেষে আমরা প্রশ্নবোধক চিহ্ন বসিয়েছি। ভিডিওটি দেখার জন্য সুমন স্যারের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ।